আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। তুমি জানো নাই, তুমি জানো নাই, তুমি জানো নাই তার মূল্যের পরিমাণ। জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। রজনীগন্ধা অগোচরে যেমন রজনী স্বপনে ভরে সৌরভে। তুমি জানো নাই, তুমি জানো নাই, তুমি জানো নাই, মরমে আমার ঢেলেছ তোমার গান। আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। বিদায় নেবার সময় এবার হলো, প্রসন্ন মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো। বিদায় নেবার সময় এবার হলো, প্রসন্ন মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো। মধুর মরণে পূর্ণ করিয়া সপিয়া যাব প্রাণ চরণে।
যারে জানো নাই, যারে জানো নাই, যারে জানো নাই, তার গোপন ব্যথার নীরব রাত্রি হোক আজি অবসান। আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান।
মা, মা,
না না, এই তো এলো। না, কালকে হয়নি। ও thank you so much.
মা,
না, এই ব্যাপারটা আসলে এই ব্যাপারটা এক্ষুনি বলা ভীষণ টাফ। এই তো এসছি আমি, এদিকটা সিচুয়েশনটা দেখে নিই, দেখে জানাচ্ছি আপনাকে। Okay okay, thank you.
মা, তোমার ফ্লাইট কাল রাতেই ল্যান্ড করার কথা ছিল না?
হ্যাঁ, আরে কোন একটা টেকনিক্যাল কারণে ডিলে হয়ে গেল।
আর আমি তো তোমার জন্য ওয়েট করতে করতে কাল রাতে এখানেই ঘুমিয়ে পড়েছি। কতবার তোমাকে ফোন করলাম আর তোমার ফোন সুইচ অফ ছিল। দিল্লি এয়ারপোর্টে তো ঘুমাতেও পারোনি ঠিক করে।
Rangan, I am really really tired now. তোমার সমস্ত কোয়ারিজ আমি পরে আনসার করি।
তাহলে বরং এখন এক কাপ হট কফি নিয়ে আসি তোমার জন্য।
রঙ্গন, তোমাকে একটা স্পষ্ট কথা বলি আমি, তুমি যে এখানে থাকছো আমার কোনো প্রবলেম নেই তাতে, কিন্তু তোমার এত কনসার্ন, এটা কিন্তু আমি একদম পছন্দ করছি না। আমার ব্যাপারে কেউ এতটা কনসার্ন হোক এটা আমি চাই না। Is that clear? আর এই রাত জাগা টাগা, it's all crap.
এটা তোমার। এবার থেকে যে কোনো সময় যে কোনো দরকারে তুমি আমাকে কন্ট্যাক্ট করতে পারবে। Happy birthday to you, happy birthday to Mori.
জন্মদিনে এটা আমার প্রথম উপহার, এটা আমার সঙ্গেই থাক। নীরার দেওয়া রুমালগুলো, এইগুলোই আমাকে মনে করিয়ে দেবে ও আমার নয়, নীরার।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি,
আমি চলে যাচ্ছি। আমাদের ওখানে রাধা গোবিন্দের মন্দিরে তোমার আর নীরার জন্য প্রার্থনা করব, তোমাদের মধ্যে যেন সব ঠিক হয়ে যায়।
কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি জয়। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কথা।